ডেলি প্যাসেঞ্জার সব যদি সুযোগ সুবিধা অধিকার লোক না, তা আমরা এখান দিয়ে কোথা দিয়ে যাব? বয়স্ক, মহিলা, বাচ্চা সব এখান থেকে আমরা যাতায়াত করি। এই জায়গাটা বন্ধ করলে কি করে হবে?
যদি তাড়াতাড়ি চলে যেতে পারি।
আপনারা কি চাইছেন এখন?
এই রাস্তাটা খোলা থাকলে ভালো।
রেল তো বলছে ও নিজের জায়গা নিজেরা ঘিরতেই পারে,
সে ঘিরতে পারে, সেখানে তো আর আমরা জনগণ হয়ে প্রতিবাদ করতে পারি। এবার তো সেটা রেলের ডিসিশন, সেটা আমরা আর এর থেকে বাইরে আর কি বলতে পারি।
কিন্তু এটা আপনার
আমরা মোটামুটিভাবে এইখান থেকে একটা রাস্তা যাওয়া আসার অনেক সুবিধা হয়। বয়স্ক লোক আছে, ইয়ে আছে, নেই কোনো আন্ডারপাস, এখান থেকে মানুষ যাবে কি করে?
যদি রেল এদিকে এই এখানে যদি একটা ওভারব্রিজ অথবা একটা কোনো আন্ডারগ্রাউন্ড প্যাসেজ করে তবে এই রাস্তাটা বন্ধ করতো, তবে মনে হচ্ছে আমার ক্ষেত্রে সেই জিনিসটা ভালো হতো।
কি করে যাতায়াত করবো? হ্যাঁ, এইখানে যদি একটা রাস্তা না কাটা রাখে আমরা যাবো কি করে? আমরা এই যে দুটো ব্যাগ নিয়ে আসি, এই দুটো ব্যাগ নিয়ে আমরা যাতায়াত করি। আমরা কি আর কি পেয়েছি এখানে? না টিকিট কাউন্টার আছে, না কালভেট আছে, না ওভারব্রিজ আছে, আর কি পেয়েছে এখানে?
কোন্নগর স্টেশনে উঠতে গেলে যে এই পাশে যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছেন, তো যাত্রীরা, রেল যাত্রীরা যারা প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারি করে তারা এখান থেকে যাতায়াত করে। কিন্তু দেখা যাচ্ছে আজ সকাল থেকে এখানে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। ব্যারিকেড দিয়ে ঘিরে, আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো ব্যারিকেডগুলো দেখাতে। এই যে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যারিকেডগুলোকে ঘিরে দিচ্ছে। ঘিরে দেওয়ার কারণ যাতে এখানে প্রতিদিন যেভাবে দুর্ঘটনা ঘটছে, এই যে ব্যারিকেডগুলো দেখছেন, এই ব্যারিকেডগুলোকে দিয়ে পুরো ঘিরে দিচ্ছে। এই পাশটা দেখাতে বলবো যে পুরো লম্বাভাবে দেখতে পাচ্ছেন লোহার একটা পুরো আস্ত একটা খুঁটি টাইপের পোতা হয়েছে, জাল দিয়ে পুরো ঘিরে দেওয়া হবে। তার কারণ যাতে দুর্ঘটনা না ঘটে, কারণ সাধারণ মানুষ অনেক সময় সুসাইড করতে চলে আসছে রেল লাইন টপকে, এবং অনেক সময় দুর্ঘটনায় মানুষের মৃত্যু হচ্ছে। সেই কারণে ঘিরে দেওয়া হচ্ছে যাতে মানুষ আর রেল লাইনে না উঠে যেতে পারে, তাহলে মৃত্যুর সংখ্যা কমবে। রেলের ভালো কাজ, তার জন্য মানুষ সুস্বাগত জানিয়েছে। কিন্তু এলাকার যে সমস্ত নিত্যযাত্রীরা আছে, যারা প্রতিদিন যাতায়াত করেন ট্রেনে, রেল ট্রেন ধরার জন্য, তাদের দাবি যে আমাদের এখানকার মানুষেরা কোথা দিয়ে যাতায়াত করবে যদি এই পথটা বন্ধ করে দেয়, বিকল্প পথ যদি না করে, অর্থাৎ হয় ফুট ওভার ব্রিজ অথবা আন্ডারপাস করতে হবে। সেই আন্ডারপাস করে তারপরে এই রাস্তাটাকে ঘিরে দিক, কারো কোনো সমস্যা হবে না।
এখানে মানুষ বাস করে না, আমরা মানুষ না, আমরা যাতায়াত করি না।
সমস্ত রেল যাত্রী উদ্দেশ্যে অবগত করা হচ্ছে। তার জন্য আসুন গণ আন্দোলনের মাধ্যমে গণস্বাক্ষর করে গণ আন্দোলন গড়ে তুলি। বন্ধুগণ, এই এতদ অঞ্চলের সমস্ত রেল যাত্রীগণকে অবগত করা হচ্ছে যাতে আমরা সুন্দরভাবে যে যোগা যাতায়াত করতে পারতাম জোড়া ফ্ল্যাটের এই রাস্তা দিয়ে, সেই জোড়া ফ্ল্যাটের রাস্তা বিকল্প কোনো রাস্তা বন্ধ তৈরি না করে, ওভারব্রিজ বা কোনো আন্ডারপাস তৈরি না করে এই রাস্তা বন্ধ করে দিয়ে আমাদের কোন্নগরের আমাদের কোন্নগরের দক্ষিণাঞ্চলের যে হাজার হাজার যাত্রী রয়েছে, সেই যাত্রীদের বিশাল অসুবিধার মধ্যে ফেলে দিচ্ছে।
ডেলি প্যাসেঞ্জার সব যদি সুযোগ সুবিধা অধিকার লোক নেয়, তা আমরা এখান দিয়ে কোথা দিয়ে যাব? বয়স্ক মহিলা, বাচ্চা সব এখান থেকে আমরা যাতায়াত করি। এই জায়গাটা বন্ধ করলে কি করে হবে? আমরা চাইছি এই জায়গাটা যেন খোলা থাকুক, আমরা যেভাবে যাচ্ছি রোজ যাব।
বিকল্প কোনো ব্যবস্থা
বিকল্প ব্যবস্থা রেল করবে।
কি চাই?
এই সময় রাতের অন্ধকারে এই যে এই জিনিসগুলোকে বন্ধ করে দিলে পরে আমাদের ঘুরে যেতে হবে অনেকখানি দূরে। তারপরে সরকার, আমরা চাইছি একটা সুষ্ঠু সমাধান, একটা এটা এখান দিয়ে একটা ফুটব্রিজ করে দিক, আর না হলে পরে এখান দিয়ে একটা রাস্তা করে দিক যাতে আমরা ওপারে যেতে, নাহলে একটা আন্ডারপাস করে দিক, একটা নিচে দিয়ে একটা আন্ডারপাস করে দিক যাতে ওপারে যাতে যাওয়া যায়।
আপনারা কি চাইছেন কি? হ্যালো,
রেল যেই জিনিসটা করছে সেই জিনিসটা রেল সুরক্ষার জন্য করছে, কিন্তু আমাদের যাত্রীদের একটা চরম অসুবিধা হবে এক্ষেত্রে। আমি ব্যক্তিগতভাবে চাই রেল এদিকে এই এখানে যদি একটা ওভারব্রিজ অথবা একটা কোনো আন্ডারগ্রাউন্ড প্যাসেজ করে তবে এই রাস্তাটা বন্ধ করতো, তবে মনে হচ্ছে আমার ক্ষেত্রে সেই জিনিসটা ভালো হতো।
ও মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার যে যাতায়াত, তা আজ থেকে বন্ধ হতে চলেছে রেলের কাজের মাধ্যম দিয়ে।
রেল রেলের জায়গা ঘিরবে, এটাই স্বাভাবিক। কিন্তু রেল যখনই নিজের জায়গা ঘিরতে এসেছে কোন্নগরে, তখনই একটা উত্তেজনা তৈরি হয়েছে। তার কারণ যে সমস্ত মানুষেরা, রেল যাত্রীরা এখান থেকে পারাপার হতেন, তাদের দাবি বিকল্প ব্যবস্থা না করে এইভাবে যদি ঘিরে দেয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? কোন্নগর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।